পশ্চিমবঙ্গ পুলিশের গুল, আসলে এত গুল তার রাজ্যের এ রাজ্যে সর্বোচ্চ পর্যায়ের নেতানেত্রীরা মানেন না, তো পশ্চিমবঙ্গ পুলিশ তো তাঁদের অধীনেই কাজ করে। আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশের তাদের ফেসবুক পেজে তারা একটা এ করেছেন, টুইট করে, মানে টুইট বলতে একটা পোস্ট করেছেন। আমি পোস্টটা শোনাবো। কিছু মানে গতকালই সম্ভবত বা আজকে সকালে, গতকাল সকালে পোস্ট করেছেন। পোস্টে লেখা রয়েছে, নবান্ন অভিযানে লাশ ফেলে দেওয়ার ছক, গ্রেফতার 4। লিখছেন কি, নবান্ন অভিযানে লাশ ফেলে দেওয়ার ছক, গ্রেফতার 4, গতরাত থেকে 4 জন পড়ুয়া নিখোঁজ। এই মর্মে এক রাজনৈতিক নেতা টুইট করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। সত্যিটা হলো কেউ নিখোঁজ নন। ওই 4 জন আজকের নবান্ন অভিযানে ব্যাপক হিংসা ছড়ানোর পরিকল্পনা করেছিলেন বলে আমাদের কাছে নির্দিষ্ট এবং অকাট্য তথ্য প্রমাণ রয়েছে। খুন এবং খুনের চেষ্টা চক্রান্ত করেছিলেন ওরা। শান্তিরক্ষার স্বার্থে, সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে ওদের গ্রেফতার করা হয়েছে এবং ওদের পরিবারের সদস্যদের সেটা জানিয়েও দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী একটা টুইট করেছেন এই 4 জন মিসিং, এবং তারপর যখন রাজ্য পুলিশের তরফ থেকে এই টুইটটা করা হলো, তখন পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী বলছেন যে ইতিমধ্যে তার পরিবার আদালতে চলে গেছেন এবং বলেছে মমতা পুলিশ আপনার সঙ্গে আদালতে দেখা হবে, সরাসরি একদম পরিষ্কারভাবে বলে দিয়েছেন। ঘটনা হলো তার পরিবারকে পুলিশ খবর দেয়নি, তার পরিবার হন্যে হয়ে পরপর খুঁজেছেন, হয়তো অনেক পরে পুলিশ খবর দিয়েছেন, কিন্তু এটা নিয়ে টুইট করার পর, জানাজানি হওয়ার পর আমি বলি যে একটা পুলিশি ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে তছনছ করছেন, একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, 4 জনকে গ্রেফতার করছেন, তার পরিবারকে জানাননি কেন? ওয়াই, কিসের জন্য আপনি জানাননি? আপনার তো বেসিক কাজ ছিল আমি যখন কাউকে গ্রেফতার করছি তাকে 41A notice দেওয়া। দিয়েছেন 41A notice? তাকে ডেকে পাঠিয়েছেন যে 3 ঘন্টার মধ্যে আসতে হবে, নোটিশ দিয়েছেন? করেননি। আচমকা তুলে নিয়ে এসছেন। পরে যখন এটা নিয়ে হইচই হয়েছে তখন তার বাড়িকে হয়তো টেলিফোন করে বলেছেন যে আপনার একে গ্রেফতার করা হয়েছে। এই অসভ্যতাটা কেন করেন? আমি বলছি রাজ্য পুলিশের গুল, এবার থেকে ঠিকই করেছি, মাঝে মাঝে আপনাদের রাজ্য পুলিশের গুলগুলো নিয়ে চেনাবো। এই যে এই বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন না, বিনীত, রাজীব, সুপ্রতিম, এই যে এন্টায়ার টিম। এবং তারপরে আজকে গতকাল তো দেখলাম আমি ইন্দিরা মুখোপাধ্যায়ও পর্যন্ত 31 বছরের যে কন্যা মারা গেছেন তার পরিবারের বাবা মাকে মিথ্যাবাদী করে দিয়েছেন। প্লেস অফ অকারেন্স নিয়ে একটা ঘটনা, সেটা নিয়ে প্রতিবেদন আপনাদের কাছে পেশ করবো। কিন্তু প্রশ্নটা হলো, একটা রাজ্য পুলিশ নিজেকে কতটা নিচে নামায় বলুন তো? তাদের তো মানে আমি বলছি রাজ্য পুলিশ বলুন, কলকাতা পুলিশ বলুন, সারা ভারতবর্ষের মধ্যে তাদের খ্যাতি ছিল। কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো।
কিন্তু সেই পুলিশ, দেখুন, রাজনৈতিক বায়াসনেস পুলিশের থাকে, এটা নিয়ে অস্বীকার করে লাভ নেই, এটা যে ক্ষমতায় থাকে তার হয়ে থাকে, তারা বাধ্য হন। কিন্তু একটা পুলিশ নিজের নামের প্রতি এই অবিচারটা করে কেন? চারজনকে গ্রেফতার করেছেন, বলতে সাহস হলো না, ক্ষমতা হলো না যে তারা আন্দোলনের আহ্বায়ক ছিল সেই জন্য আমি তাদের গ্রেফতার করেছি। তারা কি করছেন? শুভেন্দু বলেছেন যে তারা তখন হাওড়া স্টেশনে, তখন যারা আগত, যারা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে লোকজন আসছেন, তাদের তখন খাবারের প্যাকেট বিলি করছিলেন, সেইটা তাদের অপরাধ। আসলে এই শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চারজনকে গ্রেফতার করলো, ধরা পড়লো একদম কট রেড হ্যান্ডেড যে এরা অভিযানের ডাক দিয়েছেন মধ্যে তাদের চারজনকে শেষ পর্যন্ত তুলে নেওয়া হলো। এবার এদের বিরুদ্ধে ফলস কেস সাজানো হবে। আমি কেন বলছি বলুন তো, আমি আপনাদের কাছে একটা ছোট্ট তথ্য দিই, তথ্যটা মাঝে মাঝেই আপনাদের কাছে বলি। কলকাতা পুলিশ, এই বিনীত গোয়েলের পুলিশ আমার বিরুদ্ধে কী করেছিল গত বছর, ঠিক এই সময় নয়, গত বছর ঠিক পুজোর পর আচমকা আমি আমার নির্দিষ্ট অ্যাকাউন্ট যখন মানে থেকে আমি নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যাই, হঠাৎ দেখি ব্যাংকে লেখা যে আপনার অ্যাকাউন্ট আপনি এখন অপারেট করতে পারবেন না, তার কারণ একটা চিঠি এসছে, অ্যাকাউন্টটা এখন লালবাজারের গুন্ডা দমন শাখা সিজ করে দিয়েছে। কেন করেছে, কিসের জন্য করেছে? আমার বিরুদ্ধে আমি নির্দিষ্ট ব্যাংকে গেলাম, ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বললাম, তিনি বললেন লালবাজার থেকে গুন্ডা দমন শাখা থেকে চিঠি দিয়ে বলা হয়েছে এর অ্যাকাউন্ট যেন অপারেট না করতে পারে, আপনি একবার লালবাজারে গুন্ডা দমন শাখার কাছে যান। আমি লালবাজারে গুন্ডা দমন শাখার কাছে যাইনি, আমি সরাসরি কলকাতা হাইকোর্টে গেলাম, মামলা করলাম, জাস্টিস রাজশেখর মান্তার করে তার শুনানি হলো এবং সেই শুনানিতে আমি অভিযোগ জানতে পারলাম যে আমার সঙ্গে নাকি টেররিস্টদের যোগ আছে, আমার সঙ্গে টেররিস্টদের যোগ আছে এবং আমার সঙ্গে, আমি SANMOY বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে টেররিস্টদের যোগ বলতে কি, জামাতের সঙ্গে হয়তো যোগাযোগ আছে, আইএসের সঙ্গে যোগাযোগ আছে, সেই জন্য অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি বলছি এই হচ্ছে কলকাতা পুলিশ। এবং আরও কাহিনী কলকাতা পুলিশ নিয়ে আপনাদের বলবো। বিনীত গোয়েল, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো রাজীব কুমার, কখন বিনীত গোয়েলকে দিয়ে রাজ্য পুলিশ আর কলকাতা পুলিশের কি 12টাটা বাজিয়েছেন। মানুষের শ্রদ্ধা সম্মান সব চলে যাচ্ছে পুলিশের প্রতি। এই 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 পোস্টটাও কিন্তু ফলস পোস্ট করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি ফলস পোস্ট করেছেন। তার কারণ একটা গল্প সাজাচ্ছেন, তোরা ডেকেছিস, এত বড় ক্ষমতা, আমরা বলে দিয়েছি জমায়েত অবৈধ, তা সত্ত্বেও ডেকেছিস, চল জেলে চল। এবং তারপরে তার পরিবারকে খবর দেওয়া নয়, যখন জানাজানি হয়েছে তখন হয়তো পরিবারকে খবর দিয়েছে। কেন আপনি করবেন? আপনি কাউকে অফিসিয়ালি ডেকে পাঠাবেন না কেন? গায়ের জোর, মস্তানি, কি ভেবেছেন আপনারা? বিনীত এই রাজীব কুমার সাইলেন্ট, দেখবেন রাজীব কুমারকে এখন ক্যামেরার সামনে দেখা যায় না, বিনীত গোয়েলকে ক্যামেরার সামনে দেখা যায় না। এখন নতুন নতুন মনোজ ভার্মা, এখন সুপ্রতিম সরকার, এদের আবার তৈরি করছে। এবার এদেরও কিছুদিন বাদে হয়তো ক্যামেরার সামনে দেখা যাবে না।
এই পশ্চিমবঙ্গ সরকারের গুল নিয়ে এখন থেকে নিয়মিত আমরা এপিসোড করব। কান খুলে শুনছেন তো? আমাদের এই ভিডিও আপনারা শোনেন, কলকাতা পুলিশও শোনেন, পশ্চিমবঙ্গ পুলিশও শোনেন, আপনারা কান খুলে শুনে রাখুন। আপনাদের অপদার্থতা, আপনাদের অক্ষমতা নিয়ে অনেক স্টোরি করব, কিন্তু এখন থেকে আপনাদের গুল নিয়ে করব। অপেক্ষা করুন, আজকেই করব। আজকেই অন্য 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 একটা জায়গায় আমি বলবো, সেই তথ্য ডকুমেন্ট আমি জোগাড় করেছি কিভাবে কলকাতা পুলিশ গুল মারে। এই পশ্চিমবঙ্গ পুলিশের গুলটা আজকে শুনে নিলেন, যেখানে চারজন যুবককে গ্রেফতার করা হয়েছে এবং তাদের চিঠি দিয়ে না ডেকে আচমকা তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। তার পরিবার চিন্তিত, উদ্বিগ্ন। সোশ্যাল মিডিয়াতে টুইট হয়েছে, আমি নিজেও টুইট করেছি সেটা নিয়ে, যে এই চারজনের ব্যাপারে আমরা খোঁজ চাই এবং এদের যদি কিছু হয়ে যায় you shall remain responsible. কতটা নির্লজ্জ বলুন তো, মানে আমাদের পয়সায় আপনি মাইনে পান, ওই যে উর্দি অশোক স্তম্ভ পড়া আইপিএসটা বসে থাকেন না, সাধারণের পাবলিকের পয়সা এরা মাইনে পায়। লিখছেন কি দেখুন, যে গত রাতে চারজন পড়ুয়া নিখোঁজ, এই মর্মে এক রাজনৈতিক নেতা টুইট করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেছেন। ওয়াই? আপনি নোটিশ দেননি কেন? আপনি চিঠি দেননি কেন? আবার কোর্টে গিয়ে এরকম কানটা মোলা খাবে রাজ্য পুলিশ, তারপর তার অ্যাডভোকেট বলবে হয়তো ভুল হয়ে গেছে স্যার, এবারের মতো ক্ষমা করে দিন। এটা দেখার জন্য আপনি মাইনে পান। যারা এইসব কীর্তিগুলো করছেন, পশ্চিমবঙ্গ সরকারের, পশ্চিমবঙ্গের পুলিশ টুইট করছেন, আপনাদের মনে রাখা উচিত আমার আপনার পয়সায় আপনারা সরকারি চাকরিটা করছেন, এটা ভুলে যাবেন না, প্লিজ don't forget. এবং আমি আমাদের দর্শকদের সবাইকে বলছি, পশ্চিমবঙ্গ সরকারের এই ধরনের জালিয়াতি, মানে পুলিশকে দিয়ে যে জালিয়াতি, এমনি জালিয়াতি তো সকাল বিকেল আপনাদের কাছে বলি, পুলিশকে দিয়ে যে গুলবাজি আর জালিয়াতি করান, তার তথ্যগুলো দয়া করে আমাদের দপ্তরে পাঠাবেন, আমরা স্টোরি করব যদি তথ্য ডকুমেন্ট অরিজিনাল হয়। এটা একটা দিলাম, পেশ করলাম। আমি আজকেই কলকাতা পুলিশের জালিয়াতি নিয়ে একটা স্পেশাল স্টোরি করব, শুনবেন, সেটাও আপনাদের শোনাবো, কিন্তু আপাতত এইটুকু শুনবেন।